ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে। ভিউয়ার্স ভিউয়ার্স আপনাদের জন্য আজকে খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে গর্জিয়াস কালেকশন চলে আসছে শখের বুটিক্স। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন, বান্ডিল বাই বান্ডিল কালেকশন নিয়ে চলে যাবেন। আর মূলত কিন্তু আমাদের এটা একটা পাইকারি শপ ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন আমাদের শপে চলে আসেন। আর আমাদের সব লোকেশন তো অবশ্যই মনে রাখতে হবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কন্ট্যাক্ট করে নেবেন। তো এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, যারা পার্টি প্রোগ্রামের জন্য চাচ্ছেন খুব চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম লাক্সারি জড়ি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, কুন্দনের কাজ করা আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন কাটছবি কাজের ভিতরে। আর এটা ফুল বডিটা কিন্তু স্টোন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো সম্পূর্ণ কিন্তু নিম জড়ি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন। নিচে কিন্তু জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে জয়েন্ট লেস প্লাস প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় পেরি সিল্কের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স আজকে দেখার মতো কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে প্যান্ট কাটটা, প্যান্টটা কিন্তু একটু খুলে দেখাচ্ছে, খুব সুন্দর একটা প্যান্ট দেখতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্যান্টের ভিতরে নিচে প্যান্টে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, প্রিন্ট করা আছে। আর আমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু কলি দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি দেওয়া আছে। অনেকগুলো প্যান্ট হচ্ছে আপনার ফ্রেশ হয়ে যায়, এই জন্য আমরা কলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন, একদম মাথা নষ্ট করে একটা কাজের ভিতরে একদম জরি সুতো দিয়ে দেখেন ভিউয়ার্স, কাজগুলো দেখেন একদম পিটানো করে কাজ করা আছে, একদম পিওর কটনের মধ্যে। ফুল বডিটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু কটনের খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাবো। এটা দোপাট্টা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। দুইটা কালার, দুইটা কালার ভিউয়ার্স, দেখার মতো কালার। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটারও প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক্সটার কথা মানে না বললেই না, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো কাজগুলো দেখেন, একদম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা গলাটা কিন্তু র্যাপেল করা আছে ভিউয়ার্স। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, ব্যাক সাইডটা একটু দেখেন, খুব চমৎকার করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের দোপাট্টা। আজকের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স দেখার মতো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিয়ে দেবো একদম লুটপাট অফার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতে পারেন। এটা কাজগুলো দেখেন, দেখার মতো কাজ, যেমন কাজ তেমন ডিজাইন। এটারও প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখার মধ্যে একটা কালেকশন। এটা হচ্ছে আপনার মাইশা সিল্কের মধ্যে ভিউয়ার্স। এটা কাজগুলো দেখেন, এটা গলাটা প্রথমে দেখাচ্ছি, এটা গলার কাজটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। আর এটা কিন্তু খুব সুন্দর করে আপনার হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে। যারা আড়াই সুতোর ভিতরে চাচ্ছেন, আড়াই সুতোর ভিতরে। এটা হাতের স্টাইলটা দেখেন, টোটালি কিন্তু এটা একটু পাকিস্তানি প্যাটার্নে ভিউয়ার্স, এটা টোটালি পাকিস্তানি প্যাটার্নে খুব সুন্দর করে। আর নিচের প্যানেলগুলো দেখেন, প্যানেলগুলো দেখেন খুব সুন্দর করে সাইড প্যানেল করা আছে ভিউয়ার্স, জয়েন্ট লেস করা আছে ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। আর প্রিন্টগুলো দেখেন, দেখার মতো প্রিন্ট। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আজকে বললাম না, প্রত্যেকটা দোপাট্টা ভিউয়ার্স দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন দেখার মতো কালেকশন। এটা প্যান্টটা একটু দেখাচ্ছি, প্যান্টটা খুব সুন্দর করে আপনার নিচে কাজ করা আছে ভিউয়ার্স, জয়েন্ট লেস করা আছে। এটা কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, কালার হবে দুইটা কালার, দুইটা কালার। এটা কিন্তু ব্লু কন্ট্রাস্টের ভিতরে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, ফ্যাব্রিক্সগুলো দেখেন, কাজ দেখেন। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আপনাদের পছন্দের আরেকটি কালেকশন চলে আসছে, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, একদম নিম জড়ি দিয়ে খুব সুন্দর করে অসাধারণভাবে কাজ করা আছে। এটা হাতাটা একটু দেখেন, টোটালি পাকিস্তানি প্যাটার্নে, এখানে হাতাটা কিন্তু জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স।
খুবই অসাধারণ একটা ডিজাইনের ভিতরে, এটা কিন্তু টোটালি প্রিন্টের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু দেখার মধ্যে একটা প্যান্ট ভিউয়ার্স, সাথে একটা খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। আর এটা ফ্যাব্রিক্স কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, মাত্র ষোলোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, নিম জড়ি দিয়ে খুব সুন্দর করে অসম এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু ডলার ইউজ করা আছে, সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে র্যাপেল করা আছে। এটা টোটালি র্যাপেলের মধ্যে এগুলো এমব্রয়ডারি কাজ করা আছে, এত সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। আর এটা কিন্তু ব্যাক সাইডটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে কটনের খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মধ্যে। এগুলো কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, একদম নতুন কালেকশন ভিউয়ার্স। ফ্যাব্রিক্সগুলো একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে একটা কালার ভিউয়ার্স। এগুলো কালার কম্বিনেশন, এগুলো সুতোর কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস একদম লুটপাট অফারে দিয়ে দেবো আজকে মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, মাস্টার্ড কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন। আজকে প্রত্যেকটা ডিজাইন কোনটা রেখে কোনটা নেবেন। এখানে কিন্তু স্টোনের চারটা শো বাটন দেওয়া আছে, আর এটা কিন্তু টোটালি প্রিমিয়াম ভাবে কাজ করা আছে ভিউয়ার্স, একদম সিকোয়েন্স করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো দেখেন খুব সুন্দর করে, এই যে টোটালি কিন্তু হাতের কাজের ভিতরে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। আর হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার পিটানো করে সিকোয়েন্সের কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা পেরি সিল্কের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটারও একদম লুটপাট অফার দিয়ে দেবো মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখেন, এই ড্রেসটা এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মানে না বললেই না, মাথা নষ্ট করা একটা কালেকশন। এখানে খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে, আর এগুলো কিন্তু খুব সেম ফ্যাব্রিক্স সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। আর টোটালি কিন্তু কাটছবি কাজের ভিতরে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। আর হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা সেম ফ্যাব্রিক্সের প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর বড় একটা বড় প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে সেম কাপ সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো কালার ভিউয়ার্স। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, কালার কম্বিনেশনগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো পার্টি প্রোগ্রাম সব জায়গায় পড়তে পারবেন, যে কোনো জায়গায় পড়তে পারেন। এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা আছে। এটার কিন্তু খুব সুন্দর বড় দোপাট্টা আছে, দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, যেহেতু সর্বশেষ কালেকশন দোপাট্টা খুলে দেখাচ্ছে। এত সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, আর অনেক বড় একটা দোপাট্টা, ছয় হাতের দোপাট্টা। এগুলো আমাদের পাশগুলো দেখেন, দোপাট্টার পাশগুলো দেখেন, বড় দোপাট্টা ভিউয়ার্স, প্রিন্ট আছে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। প্যান্টের ফ্যাব্রিক্সটা একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে এটা প্রিন্ট করা আছে। এটারও একদম লুটপাট অফারে দিয়ে দেবো আজকে ভিউয়ার্স, মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের এখানে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে। আর মূলত আমাদের এটা কিন্তু পাইকারি শপ ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন আমাদের দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুটো যোগাযোগ করে নেবেন। আর আমাদের দুটো কন্ট্যাক্ট কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।